আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে গণিতের ব্যাবহার বই থেকে আমরা একটা ইন্টারেস্টিং টপিকস নিয়ে এখন জানবো, সেটি হচ্ছে কাঠ বা উড মেজারমেন্ট। দেখতেই পাচ্ছি আমরা যে এখানে একটা বৃক্ষখণ্ড দেয়া আছে বা গলুই কাঠ যেটাই বলি না কেন, যেটির দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফুট এবং পরিধি দেয়া আছে বিয়াল্লিশ ইঞ্চি। আমাদেরকে নির্ণয় করতে হবে যে এটি কত সিএফটি, নির্ণয় করতে হবে এটির আয়তন কত, যে কত সিএফটি। কথা হচ্ছে আমরা যখন কাঠ কেনা বেচা করি তখন আমরা দুই প্রকারের কাঠ সাধারণত ক্রয় বা বিক্রয় করে থাকি। একটি হচ্ছে গলুই কাঠ বা বৃক্ষ যে অবস্থাতে থাকে, আরেকটি হচ্ছে চেরাই কাঠ, অর্থাৎ সেটা সমিলে ফাড়াই করার পরে যে অংশটা থাকে চেরাই কাঠ, যেটা দিয়ে আমরা ফার্নিচার বানাই। তো এখানে আমরা নির্ণয় করব কি গলুই কাঠ। এখন লক্ষ্য করুন তো, এই গলুই কাঠটি বা এই খণ্ডটি এটা কি বেলনাকার না? তাহলে তো আমাদের নর্মাল ক্যালকুলেশনগুলো বেলনের আয়তন দিয়ে করা উচিত, বাট আমরা কিন্তু সেই কাজটা করি না। দেশে প্রচলিত যে পদ্ধতি দুটো রয়েছে এই কাঠ মেজারমেন্টের, সেটি হচ্ছে যে দৈর্ঘ্য গুণন পরিধি গুণন পরিধি, এইটাকে আমরা ভাগ করি ষোলো দিয়ে অথবা তেইশশো চার দিয়ে। আমরা ষোলো দিয়ে কখন ভাগ করি? যখন দৈর্ঘ্য ফুটে, পরিধিও ফুটে এবং পরিধিও ফুটে, মানে পরিধিকে আমরা দুইবার গুণ করছি। যখন পরিধি এবং দৈর্ঘ্য ফুটে কনভার্ট করা থাকবে তখন আমরা ষোলো দিয়ে ভাগ করি, তাহলে আমরা কিন্তু সিএফটি পেয়ে যাব। আবার আমরা তেইশশো চার দিয়ে ভাগ করব তখন যখন দৈর্ঘ্য থাকবে ফুটে এবং পরিধি থাকবে ইঞ্চিতে, সেই ক্ষেত্রে আমরা তেইশশো চার দিয়ে ভাগ করব। তো এই কাজটা আসলে কেন করা হয়? আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন daily use of math, এই বইয়ে খুব সুন্দর মতো এটা দেয়া আছে। আচ্ছা, তো চলুন আমরা একটু দেখে ফেলি যে এই যে গোলাকার খণ্ডটি আছে সেইটার আয়তন আসলে কিরকম হবে। আচ্ছা বলুন তো, kather hisab আমরা কিসে করে থাকি? সিএফটিতে করে থাকি। সিএফটিটা কি? সিএফটি হচ্ছে আয়তনের হিসাব। সিএফটিকে আমরা যদি ভাঙি তাহলে আমরা পাবো কিউবিক ফুট, কিউবিক ফুট, ঠিক আছে? এই যে সি, এই যে এফ, এই যে টি, অর্থাৎ সিএফটি মানে হচ্ছে কিউবিক ফুট, যেটা কিনা ঘন ফুট, অর্থাৎ আয়তনের হিসাব। তো আমরা এই যে বেলনাকার যে খণ্ডটি আছে এটা তো আমরা বেলনের আয়তন দিয়ে করতে পারি হিসাব, তাই না? এক্স্যাক্টলি আমরা এই বেলনের আয়তনের সাথে লোকাল যে হিসাব দুটো আছে সেই দুটোর একটা সম্পর্ক স্থাপন করতে পারি। এই বিষয়টি দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বইয়ে খুব সুন্দর মতো উপস্থাপন করা হয়েছে। এটি আপনারা তেহাত্তর পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে সিএফটি কিউবিক ফুট, বলুন তো কোনো একটা গোলাকার কাঠ আমরা যখন ফাড়াই করি তখন কি উচ্ছিষ্ট অনেক অংশ বের হয় না? আমরা কি সব অংশ দিয়ে ফার্নিচার করতে পারি?
মানে একটা গলুই কাঠ আছে, এটা আপনি ফাড়াই করার পর সাইডের কিন্তু অনেক অংশ বাদ পড়ে যায়। এই বিষয়টা কিভাবে আমরা বুঝতে পারি? ধরুন একটা পটেটো অথবা আপনি একটা তরমুজের কথা ভাবতে পারেন, যে এই গোলাকার অংশটা থেকে এই নলাকার বা বেলনাকার যেটাই বলি না কেন, এই বস্তুটা থেকে আপনি ওইটাকে যদি স্কোয়ার শেপ দেন, অর্থাৎ চাকু দিয়ে কেটে আমরা যদি একটা চতুর্ভুজ আকার শেপ বের করি, মানে আয়তকার একটা শেপ যদি বের করি, তাহলে অপ্রয়োজনীয় যে অংশটা আছে সেই অংশটা হবে একুশ দশমিক পাঁচ পার্সেন্ট। এই কথাটা কিন্তু আমার না, খুব ইন্টেলেকচুয়াল একজন সার্ভেয়ার, উনি হচ্ছেন এডওয়ার্ড হপ্পাস, ইংরেজ একজন সার্ভেয়ার। আমি একটু কোট করছি, সেটি হচ্ছে, এটি তিয়াত্তর পেজে আছে, যে ইংরেজ সার্ভেয়ার এডওয়ার্ড হপ্পাস সতেরোশো ছত্রিশ সালে তার ব্যবহারিক গণনার ম্যানুয়ালটিতে এই পরিমাপটি প্রবর্তন করেছিলেন। হপ্পাস মনে করতেন প্রসেসিংয়ের পরে কোনো বৃত্তাকার লগের বা গুড়ির আয়তন যতটুকু ব্যবহারযোগ্য তা অনুমান করার জন্য লগটিকে গোলাকার থেকে বর্গাকার আকৃতি কল্পনা করতে হবে। এখন এই যে আকৃতি পরিবর্তন হচ্ছে তার জন্য কিছুটা অপচয় ধরে নিতে হবে। অপচয়কৃত এই মান একুশ দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে বলুন তো, একশো থেকে আমি যদি একশো থেকে আমি যদি একুশ দশমিক পাঁচ পার্সেন্ট মাইনাস করি তাহলে কত পাবো? আটাত্তর দশমিক পাঁচ পার্সেন্ট। অর্থাৎ মোরাল অফ the story হচ্ছে, আমরা একটা গোলাকার লগ যদি স মিলে ফাড়াই করি তাহলে ফার্নিচার বানানোর জন্য যে প্রয়োজনীয় অংশটি থাকবে সেটি হচ্ছে এই লগের আয়তনের আটাত্তর দশমিক পাঁচ পার্সেন্ট। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনি যদি পাই আর স্কোয়ার, বলুন তো বেলনের আয়তন কত? বেলনের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এখানে পাইয়ের মান জানা three point one four one six, আর এর মান আমরা ইজিলি বের করতে পারবো এখান থেকে, এই যে আর এর মান ইজিলি বের করতে পারবো, ব্যাসার্ধ। আর এইচ হচ্ছে লগটি কতটুকুন দৈর্ঘ্য বিশিষ্ট, তাই না? অর্থাৎ পনেরো ফুট। ফুটকে আমরা মিটারে কনভার্ট করতে পারি ইজিলি। তো করলে আমরা এখান থেকে কিন্তু আয়তনটা পেয়ে যাব, ইজিলি আয়তন পেয়ে যাবো। আপনি চাইলে সব হিসাব ফুটে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন এই আয়তনটা তো অনেক বেশি হবে প্রচলিত এই পদ্ধতির সাথে। এখন এখান থেকে কতটুকুন কাঠ আমরা প্রয়োজনে ব্যবহার করতে পারবো, কতটুকুন কাঠ দিয়ে আমরা ফার্নিচার করতে পারবো, সেটি যদি আলাদা করতে হয় তাহলে মোট আয়তনের সাথে গুণ করতে হবে কত? আটাত্তর দশমিক পাঁচ পার্সেন্ট। করলে আপনি সিএফটিটা পেয়ে যাবেন। ইন্টারেস্টিং বিষয়, এই সিএফটি এবং প্রচলিত পদ্ধতিতে আমরা যে হিসাব দুটো করি সেই সিএফটির মান আপনারা একই পেয়ে যাবেন। লক্ষ্য করুন, এই ম্যাথটাতে আপনারা যদি পাই আর স্কোয়ার এইচ দিয়ে ম্যাথ করে থাকেন তাহলে যে মানটা আসবে, আমি daily use of math বই থেকে কোট করে এটা বলছি, আপনারা যদি এই মানটা বের করেন তাহলে পাবেন, আপনারা আর এর মান কিন্তু ইজিলি পরিধি থেকে বের করতে পারবেন। কারণ কি, আমরা জানি কি বৃত্তের পরিধি কত, two pi r, two pi r equal হচ্ছে ফোরটি টু। তাহলে এখান থেকে আর এর মান আমরা পাবো হচ্ছে Zero point five five seven zero foot. আপনি যদি এখন পাই আর স্কোয়ার এইচ করেন তাহলে আপনি যে আয়তনটা পাবেন সেটি হচ্ছে fourteen point six two zero এত সিএফটি কিউবিক ফুট। এইটার সাথে আপনি যদি আটাত্তর দশমিক পাঁচ পার্সেন্ট করেন তাহলে আপনারা ক্যালকুলেট এটা করে নিতে পারেন, এটা পাবেন আপনি eleven point four seven six, eleven point four seven six পাওয়া যাবে এই কাঠটির সিএফটি। এখন আমরা যদি প্রচলিত পদ্ধতিতে এই মানটা নির্ণয় করি যে দৈর্ঘ্য গুণন পরিধি গুণন পরিধি ডিভাইডেড বাই ষোলো, তাহলে আমাদের কি করতে হবে, এই যে দৈর্ঘ্য পনেরো ফিট রাখতে হবে, অর্থাৎ এই হিসাব আমরা যদি করি আমরা কি লিখব, পনেরো লিখব। এরপর পরিধি ইঞ্চিতে আছে তাই না, ইঞ্চিটাকে আমার ফুটে কনভার্ট করতে হবে, তাহলে ইঞ্চিকে ফুটে কনভার্ট করতে হলে কি হতে হবে, বারো দিয়ে ভাগ করতে হবে তাই না। তাহলে আমরা যদি ওই মানটা নির্ণয় করতে চাই তাহলে আমরা পাবো হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ইন্টু আমরা আবার পাবো three point five divided by কত করব ষোলো, ঠিক আছে, ডিভাইডেড বাই করব ষোলো। আপনারা এই মানটা যদি নির্ণয় করেন তাহলে আপনারা পেয়ে যাবেন eleven point four eight C F T. আবার আপনি যদি তেইশশো চার দিয়ে ভাগ করতে চান তাহলে আপনার যে ক্যালকুলেশনটা আসবে, এই যে পনেরো দৈর্ঘ্য ফিটে থাকবে ইন্টু এরপরে আপনার যে পরিধিটা আছে সেটাকে ইঞ্চিতে হবে, অর্থাৎ এখানে হবে কি ফোরটি টু ইন্টু হচ্ছে ফোরটি টু ডিভাইডেড বাই হবে কত two thousand three hundred zero four. Okay, তাহলে এটা যদি আপনারা ক্যালকুলেট করেন তারপরেও আপনি পেয়ে যাবেন eleven point four eight C F T. অর্থাৎ এটি প্রতীয়মান যে আমরা প্রচলিত পদ্ধতিতে নির্ণয় করি আর ইংরেজ সার্ভেয়ার এডওয়ার্ড হপ্পাসের ফর্মুলাতে বের করি, আমাদের সকল ক্ষেত্রে মান একই আসবে। কিন্তু বেলনের হিসাবে আমরা যদি আয়তনটা বের করি সেখানে কি অনেক বেশি মান পাবো, because পুরো অংশটা গলুই কাঠের আমরা কিন্তু ইউজ করতে পারি না। সো এটাকে একটা বর্গাকার শেপ দিতে হচ্ছে তাই না। তো এই বর্গাকার শেপ দেওয়ার জন্য আমাদের কিছু অংশ অপচয় হচ্ছে, সেই অপচয়কৃত মানটি হচ্ছে একুশ দশমিক পাঁচ পার্সেন্ট আর ব্যবহারযোগ্য অংশ হচ্ছে আটাত্তর দশমিক পাঁচ পার্সেন্ট। এই হচ্ছে আমাদের হিসাব। তাহলে মোট আয়তন যদি আমরা পাই আর স্কোয়ার এইচ দিয়ে বের করে তারপর সেটার সাথে আটাত্তর দশমিক পাঁচ করি তারপরও আমরা আয়তন পাবো। কিন্তু এই কাজটা ম্যাথমেটিক্যাল হওয়ার কারণে আমাদের গ্রাম অঞ্চলে কিংবা আমাদের রুরাল এরিয়াতে অনেকের ম্যাথ সম্পর্কে কিছুটা ভীতি আছে তাই না, বা অনেকের অজ্ঞতা আছে এই বিষয়ে। তো তারা কি করেন, তারা হচ্ছে এইভাবেই কাঠের কেনা বেচা করে থাকেন, অ্যান্ড তারা কিন্তু অ্যাকচুয়ালি অনেকেই জানেন না যে আসলে এটা কিভাবে আসলো। সো এই অজ্ঞতাটা আর থাকবে না। আপনারা daily use of math বইটা সংগ্রহ করে ফেলুন, আপনারা পেয়ে যাবেন আপনার নিকটস্থ লাইব্রেরি কিংবা।